আপনাদের মাঝে আমাদের সর্বশেষ সাংগঠনিক সম্পাদক প্রার্থী তার পরিচয় দিয়ে কথা বলবেন। আমি জনাব সাইদুল।
ফলাফল ঘোষণা করছি। এবার আপনারা সাংগঠনিক সম্পাদকের ফলাফল আমি ঘোষণা করব আমার দাদা এবং আমাদের সদস্য সচিবের অনুমতি সাপেক্ষে। এই মোট সাতজন প্রার্থী ভোটে অংশগ্রহণ করে। এর মধ্যে মোহাম্মদ আবু দাউদ সাহেব আর এস এম তুষার এবং আব্বাস উদ্দিন, ওনারা আগে থেকেই মানে নিজেরা সই পড়েন ভোটের মাঠ থেকে, যার ফলে চারজনের প্রতিদ্বন্দ্বিতা হয়। এই চারজনের মধ্যে মোহাম্মদ জিহাদুজ্জামান জিকু মোমবাতি মার্কা, উনি পেয়েছেন পাঁচশো তিরিশ ভোট। উনি পাঁচশো তিরিশ ভোট পেয়ে প্রথম সাংগঠনিক সম্পাদক হিসাবে আমি তাকে বিজয় ঘোষণা করছি। দ্বিতীয় সাংগঠনিক সম্পাদক হিসাবে মোহাম্মদ আলমগীর হোসেন কাপ্পুরুষ মার্কা, উনি পেয়েছেন পাঁচশো আঠারো ভোট। দ্বিতীয় সাংগঠনিক হিসাবে আমি তাকে বিজয়ী ঘোষণা করছি। আর আরেকজন হরিণ মার্কা শহীদুল ইসলাম ভাই পেয়েছেন হরিণ মার্কা দুইশো নিরানব্বই ভোট এবং শিপন খান ফুটবল মার্কা উনি পেয়েছেন তিনশো বত্রিশ ভোট।